এই তো লাইট জ্বলছে, লাইট একটু মিসিং হয়েছে, চেক করে
পাইছি।
বড় কইরা বাসার মধ্যে টানায় রেখেন, মুখ বেঁকা চোখ টেরা, এই ছবি দিয়ে পাসপোর্ট হইব? আমার আর ভাল লাগে না, আমি আর পারুম না। আপনাকে এসব কামের মধ্যে আমি আর নাই। আপনাকে এসব
হচ্ছে না ভাই,
আমার হচ্ছে
তুই কি শুরু করছিস? তোর কতক্ষণ ধরে বুঝাইতেছে, এ বুঝে এ বুঝাই, কোনো রকম পারছিস না। আমার দিকে তাকা, তাকা আমার দিকে। এখন প্রথমে এখানে বসবি, বসে এভাবে করে চিনতে উপরে উঠবে, ওঠার পর তাকাবি, তাকায় সোজা করতোস না কেন?
আমি করতেছি, পারবো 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 পারতেছি।
ঠিক মতো না করলে তুই উড়ান দিবি কেমনে? পারবি না তো ভাই। এইবার হবে।
হ্যাঁ।
Ready sir, rolling. Three two one zero and action.
এই চামেলি আসো, চামেলি। না হচ্ছে না,
হচ্ছে না ভাই।
দূর বেটা, কি শুরু করছিস তুই? তুই সুন্দর করে একটা ছবি তুলতে পারছিস না। তুই দেখ আমার দিকে ফলো কর, লুক এট মি।
বল বল,
এখানে তাকাবি, সুন্দর করে তাকাবি, তাকাবি পর ভাই ওখানে হাঁটাহাঁটি করেন ভাই।
মজা হচ্ছে, চলো চলো।
Action.
এই চামেলি, চামেলি আসো, চামেলি।
আপাতত বিপদ মুক্ত হওয়ার জন্য টাকাটা নিলেই মনে হয় ভালো হয়। তারপরে ভিসা আসতে আসতে ওইদিকে আমাকে জমি জমা বেচা হয়ে যাবো, সব সমাধান হয়ে যাবে।
বাবু আয় তো আমার লগে একটু ব্যাংক, একটা ইয়ে ব্যাংকে ব্যাংকে বলবো না ঘুরতে যেতে দিব। আচ্ছা ব্যাংক।